দর্শক বন্ধুরা দেখেন, এই হচ্ছে নেশার পাতা। গাছের পাতা প্রসেসিং করেই তৈরি করা হয়। শুরু থেকে মানে বীজ বপন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত কিভাবে এটা চাষ করেন। Eliyas N S YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমে জেনে নেই এই জায়গাটির লোকেশন বা পরিচয়। এই জায়গাটি জামালপুর জেলার মেলান্দহ থানার একটি দর্শনীয় স্থান, যেটা রৌমারী বিল নামে পরিচিত। এই জায়গাটিতে মূলত বর্ষার মৌসুমে অনেক পর্যটকরা এখানে ঘুরতে আসেন। শীতের মৌসুমে এই জায়গাটিতে অনেক বিভিন্ন ফসলাদি চাষ করা হয়, যেমন ধান, গম, ভুট্টা, তারপর অবশেষে তামাক, যেটা না বললেই নয়। এই জায়গাটিতে তামাক খুব ভালো চাষ করা হয়। দর্শক বন্ধুরা দেখেন, এই হচ্ছে নেশার পাতা, আঞ্চলিক ভাষায় যেটাকে তামুরের পাতা বলা হয়। বিস্তীর্ণ এলাকা জুড়ে নেশার পাতা চাষ করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই গাছের পাতা প্রসেসিং করেই তৈরি করা হয় বিড়ি, সিগারেট এবং কি জর্দা। তো চলুন জেনে নেই অন্য দেশ থেকে এই ভয়ঙ্কর নেশার গাছটি কিভাবে বাইরের দেশ থেকে বাংলাদেশে আমদানি হয়েছে। এই তামাক গাছগুলো সর্বপ্রথম পনেরোশো ষাট সালে পর্তুগাল থেকে প্যারিসে আনা হয় আশ্চর্য ঔষধ হিসেবে। তারপর সেখান থেকে সতেরোশো শতাব্দীতে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। আফ্রিকা থেকে আঠারোশো একান্ন সালে বাংলাদেশে পদার্পণ করে এই তামাক বা নেশার গাছ। এই তামাক থেকে তৈরি করা হয় বিড়ি, সিগারেট ও জর্দা এবং গোল তৈরিতেও এই তামাক তামাকের প্রয়োজনীয়তা একশো পার্সেন্ট। চলুন জেনে নেই এখানকার এক স্থানীয় কৃষক ভাইয়ের কাছ থেকে কিভাবে এই তামাকের গাছটা বীজ রোপণ থেকে শুরু করে বিক্রি পর্যন্ত চাষ করা হয়। ভাইয়া, এই তামাকগুলো শুরু থেকে মানে বীজ বপন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত কিভাবে এটা চাষ করেন?
এটা আপনার প্রথমে মনে হয় চাষ দেওয়া হবো, চাষ হবারে আটটা কি দশটা যাবো, মানে ঢেল ফিনিশিং করবো, ফিনিশিং করবারে বীজ ফেলাবো, বীজ ফেলার বাদে এটা মনে হয় যে নিরানকরণ করবো, নিরানকরণ করার বাদে যখন এই সাইজ হবো, এই সাইজ হলে মনে হয় যে এটা মাথা ফিরে, মানে মাথা আছে, এই ডুবটা ছিঁড়ে দেওয়ার পরে মনে হয় যে এই সিস্টেম আইব।
হুম, জি, হুম, জি,
এটা বাদে মনে হয় তিন চারটা কোল ভাঙা পড়বে, মানে কোল করে গো, মানে আর যায় এটা এই যে এটা এটা তিন চারটা ভাঙা পড়বো, তিন চারটা ভাঙা পড়বে মনে হয় যে পাতাটা মুড়া হবো আর কি, দানা হবো, দানা হওয়ার বাদে মনে হয় যে পরে কাটবো।
হ্যাঁ,
মনে হয় যে এটা পুষ মাস না, পুষ মাস গেল গেল মাঘ মাস না, মাঘ মাসের শেষে শেষে কাটা হবো, কাটা কাটা পড়ার বাদে এটা আবার বানাবো বাহিরে, মানে সির সির করে দিব, সির করে দিয়ে আবার মনে হয় যে শুকাবো, শুকার পরে আবার মনে হয় যে ভিজে বান্ধব বান্ধিব, বান্ধ দিয়ে তারপরে বেচবো।
জি, ও,
মন প্রতি কত বিক্রি হয়?
ও,
এটা মন প্রতি মনে হয় যে আমগো কৃষকেরা তেমন একটা দাম পায় না, কিন্তু ব্যাপারীরা দাম পায়। এই বছর মনে হয় যে চল্লিশ হাজার টাকা মন বনতে গেছে, আমরা কৃষকেরা মনে হয় যে বারো হাজার তেরো হাজার টাকা মন পা।
ও, তো এটা বিক্রি বিক্রি করেন কোথায়?
মানে এটা বিক্রি করে বিভিন্ন জায়গায়, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বিক্রি করে, মানে ঢাকা তো যা,
ও, মানে একবারে নিয়ে শুকায় নিয়ে একবার দিয়ে দেন।
মানে মানে ব্যাপারীরা এটা নিয়ে ব্যাপারীরা নিয়ে আঙ্গ নিয়ে এটা মনে হয় যে ওরা স্টক করে রাখবো, স্টক করে রাখবো আজকে পাঁচ মন, কালকে দশ মন, পরশু দিন পাঁচ মন, এভাবে ওরা বিক্রি করে।
হ্যাঁ, ও, বুঝতে পারছি।
তাহলে বর্তমানে এই তামাকের যে গাছগুলোর বয়স কত হয়েছে?
এই গাছগুলোর বয়স হয়েছে আপনার দুই মাস,
কয় মাস হলে কাটান লাগে?
তিন মাস।
মানে টোটাল তিন মাস হলে গাছগুলো কাটা।
হ্যাঁ, টোটাল তিন মাস হলে এই গাছগুলো কাটা যায়।
ও, মানে বীজ বপন থেকে শুরু করে তিন মাস হলে গাছগুলো কাটেন।
হ্যাঁ, তিন মাস। হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে
এটা পাখিতে কত মন হয়?
এটা আপনার যদি নিম হয় তাহলে পাখিতে পাঁচ মন, আর যদি ভালো হয় তাহলে ছয় মন হয়, সাত মন হয়।
তো বাইরে ধন্যবাদ।
তো ভাই, সবকিছু বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা।